আমার মনে হচ্ছে এই সিঁড়িটি দিয়েই উঠতে হবে।
ডাঙ্গা জমিদার বাড়ির ইতিহাস। জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। যদিও এর প্রতিষ্ঠার সঠিক সময় এখন পর্যন্ত জানা যায়নি। এই জমিদার পরিবারের একটি ব্যতিক্রমী দিক ছিল, তাদের কখনো কোনো জমিদার বা ব্রিটিশ সরকারকে খাজনাই দিতে হয়নি। এর কারণ পুরো এলাকাটাই ওয়াকফ সম্পত্তি হিসেবে বিবেচিত হতো। লক্ষণ সাহার তিন পুত্রের মধ্যে দুজন ভারত বিভাগের পর ভারতে চলে যান, শুধু মেজ পুত্র থেকে যান এবং তার ছেলে বৈদ্যনারায়ণ সাহা পরবর্তীতে এই বাড়িটি স্থানীয় উকিল আহমদ আলীর কাছে বিক্রি করে দেন। এই কারণেই পুরনো জমিদার বাড়ির পাশাপাশি এটি এখন উকিল বাড়ি নামেও সুপরিচিত। ডাঙ্গা জমিদার বাড়ির অজানা তথ্য। লক্ষণ সাহার জমিদার বাড়িটি ছিল দ্বিতল বিশিষ্ট একটি ভবন।
জমিদার বাড়িটার ভিতরের অবস্থা ঠিক এরকম।
ভবনের মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা।
বাবুটাকে সাথে নিয়ে আমি এসেছি।
ছোট্ট একটি কারুকার্য খচিত দালান, বাগানবাড়ি, শান বাঁধানো পুকুর ঘাট, পুজো করার জন্য পুকুরের চারপাশে তিনটি মঠ বা মন্দির ছিল। ডাঙ্গা জমিদার বাড়িটি মুঘল ও ব্রিটিশ স্থাপত্য শৈলীর এক অনন্য মিশ্রণ। এখানকার দেয়ালগুলোতে হাতে তৈরি নকশা আর কারুকার্য এখনও বিদ্যমান। জমিদার বাড়িটিতে একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ আছে বলে ধারণা করা হয়।